আজকে সকালে নাস্তার জন্য আমি বানাবো আলুর পরোটা। এই দেখো আটা নিয়েছি, পরিমাণ মতো নুন দেব। নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব আটাটাকে। আটা মাখা হয়ে গেছে। এবার আটাটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব।
A few moments later.
এবার পরোটার জন্য আমি গুচি কেটে নেব বড় বড় সাইজের। আলু সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধগুলো এভাবে থেসে নেব। এভাবে থাসলে আলুগুলো একটুও দানা থাকবে না। আলু খুব মিহি করে থাসানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কস্তুরি মেথি, গোটা জিরে, শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করা দিয়ে দিব। মতো নুন দেব। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ধনে পাতা দিইনি, তোমরা পারলে ধনে পাতা দিতে পারো। এবার গুছিটাকে এরকম মাঝটা ফাঁকা করে নিয়ে গুছির মধ্যে পুর ভরবো। এই দেখো এরকম সাইজ করে নিতে হবে এরকম। এবার এই ফাঁকার মধ্যে আলুর পুর দিয়ে দেব। এই দেখো আমার পুর ভরা হয়ে গেছে। এবার একটু শুকনো আটা দিয়ে দিয়ে বেলে নেব। তাই গরম হয়ে গেছে। এবার পরোটাগুলো সেঁকে নেব। এই দেখো পরোটাগুলো আধা করে সেঁকে নিয়েছি। পরোটাটা হাফ করে সেঁকে রেখেছিলি, এবার ঘি দিয়ে সেঁকে নেব। এই দেখো আমাদের পরোটা তৈরি হয়ে গেছে।